ইদি যদি ব্যবসা।
দুর্গাপুরের যে সড়ক বিরিশিরির একটি একটি মনোরম প্রাকৃতিক দৃশ্য সম্বলিত যে এই সড়কের দুই বাছে পাশে সারি সারি গাছ, একটি মন আসলে এখানে আসলে আসলে মন চায় না যে চলে যেতে চায় না। এক অভাবনীয় দৃশ্যের এখানে অবতারণা হয়। যে আমরা আজকে এসেছিলাম যে সীমান্ত এলাকায় দুর্গাপুর এবং কলমাকান্দা মিলিয়ে সীমান্ত এলাকার আট কিলোমিটারের ভেতরে উনচল্লিশটি দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। সেখানে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আমরা আসলে আজকে দেখতে এসেছিলাম। নেত্রকোনা যে বিজিবি এগারো বিজিবি রয়েছে, সেই এগারো বিজিবির যে অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামান, তার সাথে আমরা কথা হয়েছে এবং তিনি জানিয়েছেন যে সে আজ থেকে এই দুই উপজেলার সীমান্তের যে উনচল্লিশটি যে দুর্গাপূজা অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠান পূজাগুলো যাতে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয় এর জন্য আজ আজ থেকে কিন্তু এগারো প্লাটুন অতিরিক্ত বিজিবি সদস্য মোতায়েন করা হয়েছে এবং এই যে বিজিবি যে এগারো প্লাটুন সদস্য মোতায়েন করেছে, সেখানে কিন্তু প্রতিটা প্লাটুনে বিশ জন করে বিজিবি সদস্য রয়েছে। এবং তিনি বলছিলেন যে আজকে এখানে আমাদের সাথে যখন কথা বলেন তিনি বলছিলেন যে এই সীমান্ত এলাকার পূজা শান্তিপূর্ণ করতে প্রয়োজনীয় যে যে নিরাপত্তা ব্যবস্থা সব দিক থেকে কিন্তু সেগুলো দেওয়া হয়েছে। তাদের যে গোয়েন্দা তৎপরতা থেকে ধরে অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সাথে সমন্বয় করে সার্বিক কিন্তু আসলে নিরাপত্তা সাধনের জন্য কিন্তু তারা সেই উদ্যোগ নিয়েছেন। এবং তিনি বলছেন যে যদি কোনো অশুভ চক্রের সদস্য এখানে বিঘ্ন ঘটাতে চায় তাহলে তাদেরকে কিন্তু ন্যূনতম ছাড় দেওয়া হবে না এবং যে কোনোভাবেই এখানে শান্তিপূর্ণভাবে এই দুর্গাপূজা তারা অনুষ্ঠান করার একটা দৃঢ় প্রত্যয় কিন্তু লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামান কিন্তু জানিয়েছেন। এবং তিনি এই শান্তিপূর্ণ পূজা অনুষ্ঠানে সাংবাদিক সহ যে এলাকার যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছেন এবং সর্বস্তরের মানুষের প্রতিও কিন্তু তিনি একটি আবেদন জানিয়েছেন। ধন্যবাদ দর্শক, আমরা অন্য কোনো সময় অন্য বিষয় নিয়ে আবার কথা হবে।